মালদার মানিকচকের ভাঙন ও বন্যা পরিস্থিতি আরও ভয়ঙ্কর হয়ে উঠতে পারে এমন আশঙ্কা করা হচ্ছে। ভূতনিচরের তিনটি গ্রাম পঞ্চায়েতের প্রায় দেড় লক্ষেরও বেশি বাসিন্দা দেড় মাস ধরে বন্যার কবলে, জলে তলিয়ে গেছে নজন, এমনটাই খবর সরকারি সূত্রে। এমন পরিস্থিতিতে গঙ্গা নদীর আরও জলবৃদ্ধি ঘটবে এমন সতর্কতা জারি করা হয়েছে সেচ দপ্তরের তরফে। সকাল থেকে প্রশাসনের পক্ষ থেকে এলাকা থেকে সরে যাওয়ার জন্য মাইকিং করা হচ্ছে লাগাতার। শুধু তাই নয়, এলাকাবাসীকে সতর্ক করার জন্য মানিকচকের বিধায়ক সাবিত্রী মিত্র সামাজিক মাধ্যমে সাবধান ও সতর্ক থাকার বার্তা দিলেন। পরিস্থিতি উদ্বেগজনক হতে চলেছে তাও জানালেন। প্রশাসন সজাগ রয়েছে, তবুও গঙ্গার অববাহিকা দিয়ে ছাব্বিশ লক্ষ কিউসেক জল প্রবাহিত হবে। বিহারে বৃষ্টিপাতের ফলে গঙ্গার অববাহিকা দিয়ে এই জল প্রবাহিত হবে, ফলে গঙ্গা নদীর জল এক মিটারের বেশি বৃদ্ধি পাবে। তাই এই পরিস্থিতি মোকাবিলার জন্য এলাকাবাসীকে তৈরি থাকার আবেদন জানানো হয়েছে। এদিকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পরিস্থিতির কথা জেনে প্রশাসনকে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার নির্দেশ দিয়েছেন। এলাকার বাসিন্দা শিবু মণ্ডল জানান, পরিস্থিতি খুবই খারাপ, দেড় মাস ধরে জলবন্দী, রাজ্য কেন্দ্রের গাফিলতির জেরে আমরা ভুগছি।
এখন দাদা খুবই খারাপ অবস্থা, একদমই খেতে পাচ্ছে না, এত পাট, এত তোমার ধান, মানে চাষিরা মাথায় হাত পড়েছে, মানে কেউ কেউ সুসাইডও করার অবস্থা, এই মতন অবস্থা যে এত টাকা দিয়ে দুবার তিনবার জল দিচ্ছে পাটে, মানুষ করছে সব কৃষিরা তো সবাই ইয়ে করছে। আমারও বাড়ি bhutni, আমি ভূতনিরই ছেলে, ঠিক আছে, খুবই অবস্থা খারাপ।
কোথায় আছো? কতদিন ধরে জলবন্দী আছো?
আমরা দেড় মাস প্রায় দু মাসের কাছাকাছি হতে চলবে, ঠিক আছে। এই যে পুজোটা যে আমাদের ভালোভাবে কাটবে সেটাও আমাদের কাটলো না, সমস্তগুলো তো সব নদীর জলেই ভেসে আছে এখন আমরা।
কার গাফিলতি এইখানে?
এটা সব রাজ্য সরকার, কেন্দ্র সরকারের সব গাফলতি।
মালদা থেকে প্রশান্ত দাসের রিপোর্ট, onkar Bangla.